ফিল্ডে যেটা কিনা ওই টাকায় মাল।
ফিল্ডে যেই টাকা কিনা পড়ে সেই টাকাতেই মাল ফাটাবে, যেহেতু আল্লাহর ঘর মসজিদ। এক প্রবাসীর উদ্যোগ 50,000 টাকা বাজেট। হঠাৎ করে আমার মুঠোফোনে ফোন এসেছে, যেতে হবে লোট্টা বাজারে। তাই লোট্টার উদ্দেশ্যে রওনা হয়েছি আমাদের ফেরুয়া বাজার থেকে। আমাদের এখান থেকে যেতে বেশি সময় লাগে নাই। লোট্টা বাজারে গিয়ে আলমগীর ভাইয়ের সাথে দেখা করলাম, অর্থাৎ চাঁদপুরের শাহরাস্তি সূচিপাড়া দক্ষিণ ৮ নং ওয়ার্ড নরিনপুর মসজিদ নির্মাণের কাজে কিছু টাকা লাগবে, কিছু টাকার অভাব দেখিয়েছিলাম সেই ভিডিওতে। ওই ভিডিওটি সেই প্রবাসী ভাইয়ের সামনে গিয়ে পড়ে শুধু আপনাদের শেয়ারের কারণে। ওই ভাইটি ছিল কিন্তু অসাধারণ এবং অনেক বড় মনের অধিকারী, যা সবার মধ্যে দেখা যায় না। এই মসজিদ কারো জন্য অপেক্ষা করবে না, আল্লাহর ঘর আল্লাহ সম্পূর্ণ করবে। প্রথম দিন ছোট্ট একটি ভিডিও প্রকাশ করার পর সেই ভাইটি ৫,০০০ টাকা দিবে বলেছে। পরের দিন যখন কিছু সাধারণ মানুষের সাক্ষাৎকার নিয়েছি এবং পুরো ভিডিও তুলে ধরেছি, সে এই ৫,০০০ টাকাকে ২০,০০০ নয়, ৩০,০০০ নয়, ৫,০০০কে ৫০,০০০ অ্যামাউন্ট করে ফাটিয়ে দিয়েছে মসজিদের কাজে লাগানোর জন্য। এই সুখবরটি পেয়ে সেদিন রাতে আবারও নরিংপুর গিয়েছিলাম দায়িত্বে থাকা সেলিম মেম্বারের সাথে যোগাযোগ করতে। আজকে যখন কল এসেছে যেতে হবে লোট্টা বাজারে, সিদ্ধান্ত নিয়েছি আমি একা যাব না, নিয়ে যাব আল্লাহর ঘর মসজিদের দায়িত্বে থাকা সেই সেলিম মেম্বারকে। আমরা এখন রয়েছি ফেরুয়া বাজারে, অর্থাৎ ফেরুয়া বাজার থেকে রওনা দিয়েছি লোট্টা বাজারের উদ্দেশ্যে। এটা হয়েছে কেসাঙ্গা রোড। আপনারা অনেকেই এই কেসাঙ্গা রাস্তাটির সাথে বিভিন্নভাবে স্মৃতি লুকিয়ে আছে আপনাদের। হয়তো সময়ের পরিবর্তনে এখন কেউ প্রবাস জীবন কাটাচ্ছেন, কেউ গ্রামের বাইরে। আমি জানি অনেকেই প্রবাস থেকে ভিডিওটি দেখছে, শরীফুল্লাহ যেত ফেরুয়া থেকে লোট্টা যাবে, তাহলে তো কেসাঙ্গা দিয়ে যাবে, আমাদের কেসাঙ্গা বাজারটা যদি একটু দেখাতো, তাই আমি দেখানোর চেষ্টা করেছি। এটাই হয়েছে আপনাদের কেসাঙ্গা। অর্থাৎ এই ভিডিওটি যারা গ্রামে থাকে তারা অবহেলা করলেও প্রবাসীরা কখনো এই ভিডিওটি অবহেলা করবে না, কারণ প্রবাসে থেকে যখন নিজ গ্রামের নিজ বাজারগুলো দেখতে পায় খুব আনন্দ পায় সেই প্রবাসী ভাইগুলো। আমি তাদেরকে টাকা দিই না, ভিডিওর মাধ্যমে তাদেরকে অনেক আনন্দ দিতে ভালোবাসি। প্রবাসী রাব্বি ভাই গতকালকে মেসেঞ্জারে আমাকে একটি ভয়েসের মাধ্যমে জানতে চেয়েছেন যে আল্লাহর ঘর মসজিদের জন্য ৫,০০০ টাকা অ্যামাউন্ট থেকে হঠাৎ ৫০,০০০ টাকা অ্যামাউন্ট কিভাবে গেল এবং কেই বা এই বড় মনের মানুষ। আমি বলবো দূরের কেউ নয়, আপনারই প্রতিবেশী, আপনারই ভাই, আপনারই ভাগিনা, আপনারই ভাতিজা, দশটাপাড়ার কাতার প্রবাসী বিল্লাল ভাইয়ের কথাই বলছি। সেই বিল্লাল ভাই বলেছিল লোট্টা বাজার মোতায়ের ভাইয়ের দোকানে যাওয়ার জন্য।
ভাই মোতার মিয়ার দোকান কোনটা? মোতার ভাই
সেখানে আসার পর প্রথম দেখা হলো আমাদের সেই আলমগীর ভাইয়ের সাথে, অর্থাৎ এই আলমগীর ভাইয়ের সাথেই ফোনে কথা হয়েছিল। আমাদের মোতাহের ভাইকে না দেখে আমি আলমগীর ভাইকে জিজ্ঞাসাবাদে আমাকে উত্তরে জানালো যে মোতাহের ভাই নামাজ পড়তে গেছে, কিছুক্ষণ পরেই আসবে। ঠিক কিছুক্ষণ পরেই মোতাহের ভাই এসেছে দোকানে। অর্থাৎ আলমগীর ভাই এবং মোতাহের ভাই জিজ্ঞাসা করেছিল কি লাগবে আল্লাহর ঘর মসজিদে, বর্তমান কোনটা দিলে সবচেয়ে ভালো হবে। উত্তরে মেম্বার সাহেব জানালো হয়তো এখন বর্তমান 3000 ইট দিলে আর বাকিটার সিমেন্ট দিলে আমাদের সেই আল্লাহর ঘর মসজিদের অন্তত সাইড ওয়ালগুলো হয়ে যাবে। আপনারা জানলে আরও আনন্দ পাবেন যে মোতাহের ভাই এবং আমাদের আলমগীর ভাইও কিন্তু ইসলামী মাইন্ডের লোক ছিল, সেই হিসাবে আমার কাছে খুব ভালো লেগেছে। 3000 ইট আর বাকি টাকার সিমেন্ট ফাটিয়ে দিবে, এখানে সীমাবদ্ধ নয়। কাতার প্রবাসী বিল্লাল ভাই বলেছিল যে ছাদ ঢালাইয়ের সময়ও কিন্তু সে যতটুক পারে আল্লাহর ঘর মসজিদে হেল্প করতে চেষ্টা করবে। জানি অনেকেই বলবেন ভিডিও করার কি আছে, ভাই এই ভিডিওটি করেছি জনস্বার্থে, যেন যে কোনো মসজিদের কাজে মাদ্রাসার কাজে এভাবেই আমার প্রবাসী ভাইয়েরা এগিয়ে আসতে পারে এবং খবর পেয়ে যায় খুব সহজেই। আমার আপনার সমাজে কিছু মানুষ আছে নিজেরাও কিছু করবে না, কেউ করেছে এটা দেখলেও সহ্য হয় না। আমার একটি অনুরোধ কাতার প্রবাসী বিল্লাল ভাইয়ের কাছে, আপনার সামনে যদি এই ভিডিওটি পড়ে আপনি আমার উপর মনোকষ্ট নেবেন না, কারণ আপনি দান করেছেন আল্লাহকে খুশি করার জন্য। আমি এই ভিডিওটি করেছি যেন এভাবেই প্রবাসী ভাইয়েরা এই মসজিদে যেন আরো কিছু দান করতে পারে। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন মুসলিম হিসাবে এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ চাইলে এই ভিডিওটি শেয়ার করার উসিলায় হয়তো কাল হাসরের ময়দানে ভয়ঙ্কর আযাব থেকে মুক্তি পেতে পারেন। নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন।